গুড মর্নিং বন্ধুরা, আশা করি নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি তোমাদের কাছে একটা সুন্দর ভিডিও নিয়ে। সাথে থাকো, দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। দেশে বিদেশে যে যেখানেই দেখছো আমার ভিডিওটা পুরো দেখো। আমি কালকেও ভিডিও দিতে পারিনি, যা করি তাই তোমাদের সাথে শেয়ার করি। কালকে বিকালে আমরা সবাই একটা জায়গায় গেছিলাম, আমরা সেখানে একটা ছোট্ট একটা ভিডিও করেছি, আদিবাসীদের নাচ। ওই আদিবাসীদের নাচটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। ভিডিওটাকে স্কিপ করে ছোট্ট একটুখানি 2 মিনিটের নাচ, তোমরা সবাই দেখো, পাশে থেকো। তোমরা দেখলে আমার খুব ভালো লাগবে। তোমরা আমার ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখো, এই জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না প্লিজ। বন্ধুরা পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো আশা করি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? এই দেখো এখানে সব আমাদের একটা প্রোগ্রামে চলে এসেছি। এই দেখো এরা সব সেজে গুজে রেডি আছে। এখন এই ভবনে ঢুকবো, ভবনে অনেক প্রোগ্রাম, অনেক প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামগুলো তোমাদের সাথে সব শেয়ার করবো। দেখো না না দাঁড়া, একটু নাচ দেখে নি, একটু নাচ দেখে নি এদের। না একটু নাচ দেখে নি। না দাঁড়াচ্ছি আমরা, একটু পরে যাবো।
পাবো। আরে নাই, ও আর কোথায় একটুখানি তো করেছিস, ওই যে ডাক, চল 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 ভিতরে আয়, আয়, আয়। একটু তো করেছিস, আর করতে হবে না।
যায়নি বলে আমরা যাচ্ছি না।
তাকে আমার দরকার ওরা অনেক লোক ঢুকে গেছে। একটু তো করেছিস, চল।
আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। ভিডিওটা আর বেশি বাড়ালাম না, ছোট্ট একটা 2 মিনিটের নাচ তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তোমরা নিশ্চয়ই দেখবে আশা করি। আর তোমরা আমার ভিডিও সবাই ধৈর্য সহকারে দেখো, এই জন্য তোমাদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা। তোমরা সবাই ভালো থাকবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখো। আমার সাথে থাকার জন্য তোমাদেরকে সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা। ওকে, বাই, টাটা, সবাই ভালো থাকবে।